জানে না তো আমি দোয়া করি তা সে তা পায়।
তাই
হ্যাঁ।
আমি তো ইজি বাইক চালাই, আমরা সবাই মানে আপনার ভোট দেবো।
এই ঠিক আছে।
কালকে হালিম কাকা বলিছে, বুঝছেন?
ও আশপাশে আমি জানাই দিবানে, জানাই দিবানে। ঠিক আছে তো বিলাতি আমার ঠিক আছে। নমস্কার। হ্যাঁ, বৌদি কই? বৌদি কই?
বলছি।
ফেসবুকে দেখি দেখি প্রোগ্রাম সব হচ্ছে, দেখি দেখি আব্বা তোমাদের কোন
অধিকাংশ সময় জেল কাটাই, সময় কাটাই যে।
ভালো আছে? ভালো। এ আছে আমার বন্ধু, ওই বলে বৌদি খুব আসলে অসহায় অবস্থায় জীবন, মানে একা, আমার মানে আমার আশীর্বাদ করছেন, মাথায় আশীর্বাদ করছেন।
মানে এই বাড়িতে এনে একা, শ্বশুর শাশুড়ি সবাই মারা গেছে। এই যে কলেজে তখন সব করে।
আমি যেন দেখি যে পাস করে আমি আবার পাইছি।
আচ্ছা
আসেন, উপরে আসেন, আসেন। সেটা বলেন, শোনা আমি
এই যে আমি আপনার কথা বলতে মানুষ নাই, আল্লাহ আপনার যে করেন না
নমস্কার।
বাবা মনে হয় অসুস্থ তো।
তোর বাড়ি খুঁজে আসলাম,
আসলাম।
ওমা হ্যাঁ,
আশীর্বাদ করি তোমার ইয়ে হোক, উন্নতি হোক, বড় হোক।
তোমরা ভোট দিবা শুধু। বাইরে এসো।
ভালো আছেন? বৌদি কই?
ভালো আছেন?
হ্যাঁ, শ্রাবণ আমাদের এই দানের।
হ্যাঁ, ঠিক আছে। বল। হ্যাঁ দা, বসেন। হ্যাঁ, সব বসলাম সব। নমস্কার, আমার নাম শ্রাবণ, ধানের শীষ প্রার্থী।
ডাক্তার ছিল, পশু ডাক্তার।
এই যে মামা,
নমস্কার। না, ভিতরে আসবো না, যাচ্ছি তো। ভিতরে আসবো না।
বাবা কই
শ্রাবণ ভাই
বাড়ি নেই দাদা?
না দাদা, এই ছোট মনে নিয়ে
দাদারে বলবেন আমি আসছিলাম। এটা বাড়ি আছে, ওই গোপীটা গোপী তো থাকে বাড়ি দেখি। ও মুনমুন
আছে তো
বাবা সরি যা।
কি নাম?
মুনমুন প্রার্থী নিয়ে আইছি শ্রাবণ।
তার মানে তো ভোট তো ঠিক আছে, ওই
কেশবপুর থানার ভিতরে।
তাহলে ভোট দিতে পারবে।
আশীর্বাদ তো দিন মাথায়
এই গেছে তা কষ্ট গুরুই।
কিছু তো রাত ফিরে আসে তো।
আমার শাশুড়ি বলি গেছে। আমাদের হলো
কাকার সাথে দেখা হয়েছে রাস্তায়।
ওই যে নিয়ে আসছে, ওই যে ধানের শীষে দাঁড়াইছে।
শ্রাবণ ভাই
ঠিক আছে, শিমুল কই? আচ্ছা আমি তা ডাক দাও,
শিমুল ভালো আছিস?
দেখ যদি ইতুটি টাকা।
শিমুল কিন্তু আমার ছাত্র, মানে গল্প শুনি বল বাবু।
আমরা
মানে তো বলতেছে, তারপরে ঠিক আছে। হ্যাঁ
আমি জেনে
আমার কাছ থেকে আশীর্বাদ নিয়ে যা। ওঠেনি না? দাদা
বসে উঠে গোসলে গেছে, ইতে যাবে কোথায়?
সময় দিতে হয়।
ওই যে তোমার কাকি।
নমস্কার।
এই যে শ্রাবণ, আমার খুব কাছের লোক, খুব
ঠিক আছে, তারপরে আমার কাছে অত আশা লাগে না, পাইছি।
নমস্কার।
সব মাস্টারকে ঘুমাতে এই তুলতে আসছে মাস্টার।
সুমন কলেজ করে
শ্রাবণ আমাদের, ঠিক আছে।
ওনারা
স্যার পড়াও স্যার, স্যার ঠিক মতো পড়াও স্যার।
আমি তো আমার লোক
সব স্যার পড়ায় আইছি।
সবাই স্লোগান দিবা। আরে কিরারে
ভাই সবাই বসেন, একটু চা বিস্কুট দি বসেন সবাই, একটু চা
আমি বলি,
সকালবেলা একদম বাসি বাসি
অনেক অভিভাবকরা তো আসে কাছে, ঠিক আছে, অনেক অভিভাবকরা তো আসে।
হ্যাঁ আসে।
ওই অভিভাবক কি বলছিল যে শ্রাবণের ভোট দিতে
ঠিক আছে, ঠিক আছে।
এই যে শ্রাবণের আমাদের যে নাম শোনা যাচ্ছে না।
দেখো বাড়ি
সোজা।
আপনার দাদা আইলে ওই ভোটে কি ব্যবসা করে থাকা দিব।
ও ঠিক আছে, ঠিক আছে।
কি ভালো আছেন নাকি?
বাবু, আপনি ধরেন এখন এলো এই বাড়ির মুরব্বী, সবাই এই বাড়ির মানুষ আপনার
পাড়ার
শ্রাবণ, আমাদের এই যে
শ্রাবণ, আমার শ্রাবণ।
হ্যাঁ বুড়ো
মনে থাকে সবসময় সারা
দাদা
সব দোকানদার বর্ষা যাবো
জায়গা বন্ধ যাই দিবে অনেক আগে ছিল এই
হ্যাঁ ভালো আছেন? ও সামনে চলে, সামনে চলে।
ওই যে ধানের শীষ। বৌমা এই তো, এই যে বৌমা। না না, চা খাবো না, ঠিক আছে। সব হলো। এই মাছগুলো একটু চাকরি।
বৌমা যে এমএ পাস করিয়ে বসে দিয়েছে বৌমা।
আমার ভাই বোন।
আসসালামু আলাইকুম।
এরাই আমার প্রথম ভোট হইলো। এটা বাইরের মাঠ আছে, আমার মাঠ,
আমার কি আমার
ঠিক না? ওরে এই জায়গাতে সবাই আছে,
এই তো সব
শ্রাবণ নিয়ে আসছি, শ্রাবণ ঠিক আছে। ভোট ধানের শীষে দিতে হবে না, ঠিক আছে?
আমি আছি তো, অসুবিধা
হ্যাঁ ঠিক আছে। এ পাড়ার লোক এলো আমাদের ভালোবাসে।
এমনি যান স্যার, ভালো আছেন?
দেখি যান।
দিদি ধানের শীষ মাখা কিন্তু ভালো আছেন?
ঠিক আছে,
কাকার সাথে নেন, কাকার সাথে নেন।
এ বন্ধু, হ্যাঁ, আমার বন্ধু,
কাকার সাথে নেন। কাকার সাথে
কোনো প্রার্থী
বাবু চলো আমার সাথে।
পরিমাণ লাগবে, পরিমাণ লাগবে।
ওই বলতেছি ছেলেটা লেখাপড়া করতেছি, ইঞ্জিনিয়ারিং করতেছি।
ওই ডিসি স্যারে বললে
ধানের শীষের প্রার্থী আমি।
ডিসি তো মেন।
শ্রাবণ ভাই তো সে
এ মামু, মামু, এ মামু ভালো।
কালকে ডাকলাম না, হ্যাঁ ডাকলে উত্তর দিলে নেপাল নেপাল
বোমা বোমা লিফলেট দেয়া।
আমি শ্রাবণ, আমি ভালো আছেন? আমার নাম শ্রাবণ,
এনা বেশি আসা লাগে লাগে আমার আশা লাগে।
শ্রাবণ ভাই, ও ভাই ভালো আছেন? এই আছি। আমার নাম শ্রাবণ, আমি প্রার্থী।
একবার করে বাজারে ভাই
ধানের শীষ। আমি ধানের শীষ ব্যক্তি।
শ্রাবণ ভাই
এলাকায়
আর আমরা যখন
আমরা ছাড়ে মারা গেছে তো। হ্যাঁ ভালো। ওই তো আশীর্বাদ করে দেবে। এই যে শ্রাবণ, এই ধানের শীষই দাঁড়াইছে।
নদী পার হলে বাজার।
ধানদি মাঠে আমরা খেলা করতে গেছি।
আমি চিনি, সব চিনি।
ভালোবেসে ধানের শীষে ভোট দিতে। শ্রাবণের নিয়ে আসলাম, দেখতে আসছে দাঁড়াইছে। ঠিক আছে, একটু দেখে আসি আমরা। ঠিক আছে।
আলাদা কণ্ঠশৈলী করতে আলাদা স্যার।
ডাক্তার মানুষ তো, লোক আসে তো।
আমার এই সঙ্গে ছবি তুলি না।
না, বিকেলে আসবে না। ঠিক আছে। শ্রাবণ নাম শুনেছেন?
শুনছি।
নাম শুনেছেন? এই সেই যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে।
ধানের শীষ মার্কা কিন্তু।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, কোনো চিন্তা নেই।
আরেকটা এবার দিতে পারেন সব।
শ্রাবণের দ্বিতীয় বেলা।
তা তো এরকম একটা লোকেরই দরকার।
যা ওই যে ওই
বুড়ারা লোক চলবে না।
আমাকে ওই ইয়ে ধরিছে, তাই বলতেছে যে দাদা ভালো আছেন? এটা নিয়ে আসি, কারে নিয়ে আসি বলেন কারে কি নাম কি?
শ্রাবণ।
ঠিক আছে তো, ঠিক আছে।
আচ্ছা।
আশীর্বাদ করবেন। ঠিক আছে। আমার দাদারা
রাজীবের একটা বন্ধু, রাজীব আমার সাথে ভুলিবে।
আচ্ছা ঠিক আছে, আমরা আসছি।
ওই শ্রাবণের ভোট দিতে পারে বলো সব।
হ্যাঁ ভাই, কোনো সমস্যা না।
অধিকার গেলাম না।
এই এবার
সমস্যা কিন্তু আছে, আসেন। ঠিক আছে তো।
ওই আমার ভাই,
ঠিক আছে।
আমাদের বড় ভাই।
পাঠাই দে, একটা কচুরি পাঠাই দে। আগে
ভালো ভালো আছো? কি বেটা সকলে কবা। হ্যাঁ
আমার বৌমা। ভালো আছে? এই যে শ্রাবণ,
ভালো আছেন?
আসেন এদিকে আসেন।
আমার নাম শ্রাবণ, ধানের শীষ প্রার্থী। ভালো আছেন?
চিনতে পারছিস?
শ্রাবণ ভাই,
যা বৌমার দাও, যা লোকজন যা। সেই রে, এই তো ভালো। আসেন। হ্যাঁ, দেবে দেবে।
কইলাম তো। আরে বাবা, তুমুল ধারা ঝাড়িলাম।
ধানের শীষের মার্কা শ্রাবণ ভাই, এই সেই শ্রাবণ ভাই, ঠিক আছে। বৌদি শ্রাবণ ভাই কিন্তু ধানের
আয় সাথে চল, চল। আয়। এই যে কি নাম?
মুক্তি।
হ্যাঁ। তোমার বাচ্চা।
বুঝতে পেরেছি।